দেখাবা কিভাবে ফোর ফিটের উইন্ডো তৈরি করে। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, ফোর ফিট। ওকে, এদিকে ফাইভ ইঞ্চি দিক উল্লেখ করো, ফাইভ। ওকে, একইভাবে এদিকে four feet five inch. Okay, skip দাও। অফসেটটা টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, সব কিছু আমি বলেছি। ও লেখে এন্টার, টু লেখে এন্টার। আপার ডাউন ক্লিক করো, নিচে ক্লিক, আবার নিচ থেকে আপার পয়েন্টে ক্লিক করো, স্কিপ দাও। ওকে, জাস্ট দুইটা সিলেক্ট করো, লাইন সিলেক্ট করো, সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে দাও। ওকে, ঠিক আছে। তুমি ফাইভ ফিটের একটা উইন্ডো তৈরি করবা। এল লেখে এন্টার, কি লেখে এন্টার দাও, ক্লিক করো, একটা মাউস দিয়ে ক্লিক করো, ফাইভ ফিট। ওকে, দিক উল্লেখ করো, এদিকে ফাইভ ইঞ্চি। ওকে, এদিকে five feet five inch, just upper point five inch. Okay, enter দাও। ওকে, অফসেটটা টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। জাস্ট আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্ট দিয়ে ক্লিক, আপার পয়েন্টে ক্লিক, ডাউন পয়েন্ট, আবার ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্ট, স্কিপ দাও। কালারটা চেঞ্জ করো, দুইটা সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে দাও, সিলেক্ট করো, কালারটা চেঞ্জ করে দাও। ওকে, ঠিক আছে। তুমি আজকে দেখাবা থ্রি ফিটের উইন্ডো। এল লেখে এন্টার, আমি যেভাবে বলি সেভাবে কাজ করে ক্লিক করো, থ্রি ফিট, থ্রি ফিট দাও, থ্রি ফিট। ওকে, এন্টার দাও, এদিকে ফাইভ ইঞ্চি দিয়ে দাও, ফাইভ, এন্টার, এদিকে থ্রি ফিট। ওকে, ওকে, এদিকে ফাইভ, ফাইভ দাও, ফাইভ, ফাইভ দিয়ে এন্টার। আমি তো বলেই দিচ্ছি, এন্টার দাও, সমস্যা নেই। অফসেট নাও, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। ওকে, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে ক্লিক, ওকে, আপার পয়েন্টে ক্লিক করো। ওকে, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে ক্লিক, স্কিপ দাও, স্কিপ। সিলেক্ট করে কালারটা চেঞ্জ করো, সিলেক্ট করে কালার চেঞ্জ করো, জাস্ট ক্লিক করো লাইনের উপর, এটাও ক্লিক করো, কালারটা চেঞ্জ করো। ওকে, ঠিক আছে। তুমি আজকে টু ফিটের একটা উইন্ডো দেখাবা। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে enter. Okay, first point click করো, টু ফিট, টু ফিট। ওকে, এদিক দিক ক্লিক করো, এদিকে ফাইভ। ওকে, এদিকে two feet five. Okay, enter দাও। ওকে, অফসেটটা টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। ওকে, ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে ক্লিক, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্ট, স্কিপ দাও, কালারটা চেঞ্জ করে দাও, সিলেক্ট করো, কালার চেঞ্জ, জুম করো তো, জুম করতে পারবা? স্কিপ দাও, মাউসের চাকাটা ঘুরাও, ওকে, স্ক্রল বারটা ঘুরাও, জুম হবে, ঠিক আছে, কমপ্লিট।